নমস্কার, আমি মিলি সরকার। আজ আমি নিবেদন করব শেখর বরণের লেখা ভাঙনের শব্দ শুনি কবিতাটি। কথা ছিল জোড়া পানকৌড়ি হয়ে ভেসে বেড়াবো শাপলা শালুক ছাওয়া কোনো এক দিঘিতে। কথা ছিল হাতে হাত ধরে একটি সরল পথের উপর দিয়ে হেঁটে যাব সামনে, আরও সামনে সূর্যোদয়। কথা ছিল দুজন দুজনকে ভালোবেসে মধুপূর্ণিমার শিশির ভেজা রাতে লিখে যাব একটি পয়মন্ত কবিতা। কথা ছিল মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে তোমার কথা ভাবতে ভাবতে বাকিটা রাত কাটিয়ে দেব নির্ঘুম। এইভাবে দুজন দুজনকে ভালোবাসতে বাসতে একদিন পৌঁছে যাব স্বর্গীয় মহিমার কোনো এক রৌদ্রোজ্জ্বল দেবালয়ে। তার হলো না বুঝলে। যেবার ফসলের প্রথম বাম্পার ফলন হলো, সেবারেই ঝড় এসে লণ্ডভণ্ড করে ভাসিয়ে নিয়ে গেল সব কিছু। আমি নিরুপায় হয়ে অন্ধকারে হাতড়ে বেরোলাম তোমার ফেলে যাওয়া স্মৃতি, পায়ে চলা পথ। ভালোবাসার যে স্ফুরণ আমি তোমার মধ্যে দেখেছিলাম, তাকেই খুঁজতে খুঁজতে বাকিটা জীবন কেটে গেল নিভৃতে। এখন সংসার নামক যন্ত্রদানবের অধীনে পর্যুদস্ত এক অভিযাত্রী আমি। জনারণ্যে নির্জনতা নামক নিরাপদ আশ্রয় খুঁজে বেড়াই। যেদিকে যাই, যেদিকে তাকাই, দেখি অজস্র মুখের মধ্যে লুকিয়ে আছে তোমার মুখ। অজস্র অস্তিত্বে টের পাই তোমার কোমল স্পর্শ। আর পাড় ভাঙা নদী তীরে দাঁড়িয়ে অবিরাম ভাঙনের শব্দ শুনে যাই। তবে কি তারা ভরা আকাশে উজ্জ্বল নক্ষত্রেরা এমনি করে একদিন হারিয়ে যায় অনন্তে? তবে কি প্রেম বিমুখ কোনো জনপদে দাঁড়িয়ে খুঁজে ফিরতে হয় প্রেমময় কোনো সফেদ বিকেল? না হারালে মানুষ হয়তো বোঝে না হারানোর বেদনা কতটা প্রখর, কতখানি ক্ষত হলে সেখানে নীরবে রক্তপাত হয়। আজ অস্ত্রপ্রহরের শেষ লগ্নে দাঁড়িয়ে কেন যেন তোমাকে পাওয়ার খুব স্বাদ হয়। কেন যেন মনে হয় মহাশূন্যের অসীম গহ্বরে কোথাও সারাক্ষণ এক গভীর কান্না একাকী ভেসে বেড়ায়, হন্যেও এসে খুঁজে বেড়ায় তার হারিয়ে যাওয়া ছোট্ট একটি পবিত্র প্রেম।